বুড়া হাঁসের ডিম পারে একটা, আদার গায়ে দুই কেজি চিল্লায় বেশি। টুন ডু ডু ডুন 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 ডুন।
ইউসুফ, তুমি এটা কি গান বলতেছ?
কেন, গানটা সুন্দর না? মামা শিখিয়েছে।
আব্বু, তোমার মামা এই গান শিখাইছে? ভালো তো, ভালো শিল্পী হইতে পারবা।
সাদা টুনটুনি মোরগ ডিম পেড়েছে খালামণি, আমি সব দেখেছি।
কি বললা ইউসুফ? টুনটুনি মোরগ? মোরগ কি কখনো ডিম পারে? বেকুব।
টুন, তুমি কি দেখেছো খালামণি? টুন টুনটুনি মোরগ ডিম পেড়েছে, তুমি তো দেখোই নেই। তোমাদের অলি পালা এত মশা কেন? কচু মাতার মশাটা ভাল লাগে না, দূর ও ভাল লাগে না মশা। টুন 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 টুন।